এবার তাড়াতাড়ি খাচ্ছে যাতে দিতে না হয়। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পরে আসলাম আর একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে আমরা কি বানাবো জানো?
আজকে আমরা বানাবো হচ্ছিল ভেজ মোমো, যা সম্পূর্ণ নিজেকে মতন নিজেকে মতন করে তৈরি করবো।
ওর মধ্যে দেবো বিট, গাজর, যা খাই ভেঙে যাবে বুকের পাঁজর, ঠিক আছে? তার সাথে থাকতেছে আরো মেলা মেলা জিনিস দেবো, যেগুলো দেখাবো না ওই ভিডিওর মধ্যে দেখাবো, নাহলে তোমরা পুরো দেখো না, কাটি বের হয়ে যাবে।
হ্যাঁ, আর এরকম সুন্দর একটা পরিবেশ তুলে ধরবো তোমার সামনে, গ্রাম্য পরিবেশ, যেটা দেখে হ্যাঁ সেটা দেখে তোমরা মুগ্ধ হয়ে যাবে একদম, ঠিক আছে?
ভারী সুন্দর একটা জায়গা আইছি আমরা। হ্যাঁ
তাহলে কথাবার্তা বলবো না, তার সাথে খাবারটাও ভালো হবে না। চলো চলো।
চলো দেখতে হবে কিন্তু পুরো।
ও তো বন্ধুরা দেখো কি দারুণ পরিবেশ, নতুন একটা পরিবেশের মধ্যেই চলে আসলাম। এই যে জিনিসপত্র সব কিছু আসিয়ে গোল কাজ করা শুরু করলাম, কাজও শুরু করে দিয়েছি। এর মধ্যে আমি এইদিকে উনুনের কাজ করতেছি, আর এইদিকে নিয়ে আসো এটা বলতেছি।
এই যে বন্ধুরা, মোমোর মধ্যে যেসব মশলা টশলা যায় তার প্রতিটা সামগ্রী নিয়ে বসে পড়ছি, এগুলো আমরা কাটাকাটি করবো, কুচি কুচি করবো, দিয়ে আসছি ক্যামেরায় কি করবো।
বন্ধুরা এই যে মোমোর ময়দার ডোটা হবে সেটা আমি তৈয়ার করে নিই।
মানে আমাকে এই যে রান্ধনি রান্ধনি বলা উচিত, ইনি আবার হিন্দি এলাকায় থেকে এসে তার জন্য যখন তৈয়ারি করতেছে, মানে তৈরি করতে করতে পারতেছে না।
বন্ধুরা এই যে লবণটা দিয়ে
এই যে একটু পরিমাণ মতন তেল করে দিলাম। কি বাড়ি একদম কুচো দিবা নাকি?
এটা পুরো কুচুনি হবে।
বন্ধুরা জল ময়দার জলটা দিয়ে দিই।
বন্ধুরা, এই যে আমরা চারশো গ্রাম ময়দা ইউজ করতেছি জায়গাটা, সেই জায়গায় আমরা একটা পাতাকপি ইউজ করতেছি বড়, আর হিসেব মতন আমরা এখানে পাঁচশো গ্রাম গাজর কেনা হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, ময়দার ডোটা না বেশি নরম হবে না বেশি শক্ত হবে।
এই যে অংশটা, এই অংশটা গলতে চায় না, মানে শক্ত থাকে, যত সেদ্ধ করা হোক না কেন এটা মানে রান্না করলে খাওয়া যাবে, কিন্তু যখন আমরা যখন আমরা মোমো দেবো তখন ওইটা সেদ্ধ হতে চায় না।
খাওয়া যায় এমনি কাঁচা খাওয়া যাবে না, খরগোশে মনে খাবো।
এই এই বাগানে তো খরগোশ আছে।
হুম, গোড়াতে পারল না।
বন্ধুরা, পাতাকপি কুচে নেবো।
আমাকে যে রান্ধনি তিনি আঙুল টাঙুল এইটাই করতে যায় কাটিয়ে কুটিয়ে বেশ সুন্দর করে একটা সাইজ করে নিয়েছে, এখন আমাকে নিজেকে ধরতে আসছে। তাহলে এই যখন এবার আসছে গাজরটা ই করে নেবো।
নাও, এই যে গাজরটা হয়ে গেল। তো বন্ধুরা এই যে এদিকে তো কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে আমি এখন আমাকে যে মোমোর সাথে খাওয়া যে চাটনিটা আছে সেই চাটনিটা বানানোর জন্য এই টমেটো ব্যবহার করতেছি। এই দেখো কাঁচা ডাল নিছি, আর এই যে টমেটো এরকমভাবে তোমার পুজো বেজে দেবো। এই দেখো যাবে তো মনে হচ্ছে, একবারে সব কটা দিলি পাকানি মনে হয় কষ্ট হয়ে যাবে না। দেখো আমরা সব বড় থেকে ছোটো করে নিয়েছি, এবারে আগুনে পরে দেবো। আরে কান্দিস না ভাই, কান্দিস না। এই দেখো সম্পূর্ণভাবে পুরো রেডি হয়ে গেছে। এবার আসলে খুলতে হবে। প্রচণ্ড গরম, আর আমার হাতে পুড়ি যাচ্ছে গো।
বন্ধুরা এইগুলো আমরা এখন একটু দান মাখাই দিয়ে দেবো লবণ দিয়ে। এর মধ্যে এই যে যেই রসটা, এই রসটা আমাকে ফেলাই দিতে হবে, সেজন্য পাতাকপি নিয়ে নিলাম, এই পেঁয়াজ নিয়ে নিলাম, আর এই যে আমার গাজর, তিনটে জিনিস আমরা এখন জল জড়ানোর জন্যে এটা পরিমাণ মতন একটু দান লবণ দিয়ে মাখাই দিয়ে দেবো। এর মধ্যে হালকা একটু দান লেবুর রস দিয়ে আসছে, মানে এক চিমটি দিয়ে লেবুর রস দিয়ে আসছে, লবণের থেকেও কম। সম্পূর্ণ হয়ে গেছে। এটার একটু দান দিয়ে দেবো আমরা।
ও অবশেষে বন্ধুরা এই জায়গায় চলে আসলো। এই দেখো বন্ধুরা এরকম পুরো চিপড়বো, আমার তো গায়ে শুকিয়ে সবই হয়ে গেছে। ঠিক এরকমভাবে আমরা ধীরে ধীরে তাহলে জল ধারাতে থাকবো, নাহলে আমার অনেক টাইম লাগবে না। দেখো বন্ধুরা এই যে জলটা চিপড়ানোর পরে পুরো একদম শুকিয়ে গেছে, একদম ফুল শুকিয়ে গেছে। এবার চলো কি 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 দিবা?
মধ্যে কাঁচা লঙ্কা কুচি দেবো,
হুম
আদা কুচি,
হুম
রসুন কুচি আর ধনে ধনে পাতা কুচি।
হুম
এর মধ্যে লবণ দিয়ে দেবো।
হুম
এটা আমরা ম্যাগি মশলা একটু স্বাদের জন্য দিচ্ছি, একটু দান স্পাইসি করবো, এই জন্য আমরা গুঁড়ো লঙ্কা হালকা ইউজ করতেছি। এর মধ্যে আমরা একটু দান তেল দেবো, যাতে একটু দান তেল তেলে ভাব হয় একটু দান।
এই যে তেল দেওয়া আছে। এবার এটা আমি চাটকায় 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 চাট।
এর মধ্যে একটু দান ব্ল্যাক পেপার দেবো আমরা, যেটা মরিচ, কালা মরিচের গুঁড়ো। আর এইটা বন্ধুরা লম্বা লম্বা এক ধরনের চিনি, সাদা কাগজ, সাদা চিনি দেওয়া আসছে না, এই দেখো আজিনোমোটোর দিয়ে দিলাম।
ও হো হো, সে গন্ধ বেরোচ্ছে কেমন গো! এটা মনে হচ্ছে এইভাবে খাওয়া যাবে। এই যে যেরকম হয়েছে না, এইটা গরম ভাতের সাথে দিলি বন্ধুরা এই যে আমরা মোমোর যে মোমোর যে আকারটা আছে, এই যে আকার দিয়ে আমরা শুরু করে দিয়েছি সবাই মিলে। মোটামুটি আগে পরে করা হয়ে গেছে, আমরা দেখাতে পারি না কারণ আমরা টাইমের সাথে সবাই নতুন খেলাড়ি, মানে বানাই দিয়েছি। যাই হোক মোমো তো বানাইছি, কিন্তু আমাকে এই যে স্যার আমরা বানাইছি, আর এই যে মলাই বানাইছে, দেখো কি দারুণ করে বানাইছে, গোলাপ ফুল বানাইছে, নৌকা বানাইছে,
বন্ধুরা আকার আকার সাকার, আমরা শাকারি মাছ মাংস খাই না, যেন বেজ দিয়ে এই যে দিয়ে দিলাম ডোর মধ্যে আমাকে মশলাটা, যেরম যেরম ইচ্ছা মন মতন সেরকম বানাতে পারো তোমরা।
বেশি করে দিয়েছে,
এই বন্ধুরা আমরা যেহেতু এর মধ্যে পাতাকপি ইউজ করেছি, একটা পাতাকপি বানাইছি আমরা।
জবুথবু বানা দিচ্ছি আমরা, কিন্তু মলাই ভাই একদম আকার দিচ্ছে খুব সুন্দর করে।
এবারে বন্ধুরা একটা নৌকা বানাবো, উপরটাকে বন্ধ করে দেবো, এবারে এই দিকেরটা আবার এই দিকেরটা এরকম বন্ধ করে দেবো। এই যে হয়ে গেলো। এবার এই কোনার সাথে এই কোনা আর এই কোনা এরকম মিক্স করে দিয়ে মাঝখানে এরকম চাপ দেবো একটু। এই যে বন্ধুরা হয়ে গেছে। এই যে বন্ধুরা বসে পড়ছি, আমাকে দেশি ব্যবস্থা। এই যে আমার গাড়ি, খাই যাবো বাড়ি। দিয়ে দিলাম তেল। এমন সিজন আসছে, গাছে আসছে বেল। তেলটা ভালো করে দিয়ে দেবো যাতে মোমোটা এটা আইটি না যায় ডেকসিতে, বুঝতে পারলে? এই জন্য এবার আমরা চাপাই দেবো মোমো। সব কটা বন্ধুরা দেখো আলাদা আলাদা ডিজাইন। যতক্ষণ না পাকবে এটা বন্ধুরা সমান পরিমাণে তাপ দিতে হবে, যেহেতু তোমার গ্যাসের ব্যবস্থা নাই, একইভাবে তাপ দিতে হবে। আর জাল না বেশি দেবো না কম দেবো। এবার বন্ধুরা ঢেকে দেবো এটা।
বন্ধুরা এবার আসলে চাটনিটা বানানোর পালা। টমেটো যেভাবে পুরানো হয়েছিল কি দারুণভাবে দেখো, এক পাতা উপরে যে ইটা আছে ওটা সুন্দরভাবে উঠে আসছে। তাহলে এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিই। এবার আসলে টমেটোটা ফাটাই নেওয়ার পালা। দেখো ভিতর দিয়ে কী পরিমাণ বাকি দেখো, এই টমেটোগুলো সব ফাটানো হয়ে গেলো। শুকনো লঙ্কা করে আবার সুন্দর করে এর মধ্যে দিয়ে দিলাম, হাটকা দিচ্ছি, অসুবিধা নাই। এই লঙ্কা কাঁচা লঙ্কাগুলো আধা সিদ্ধ হয়েছে সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছিল কিছু ধনের পাতা। এর মধ্যে আর একটা জিনিস দিলে ভালো হয়, সেটা হচ্ছিলো তোমার রসুন কিছু পুরাতে হবে, কিছু পুরা রসুন, সেগুলো ছাড়াই দিয়ে দিলে খুব সুন্দর স্বাদ আসবে। এই যে আমাকে রেডি হয়ে গেছে চাটনি রেডি, খাইও দিই কেমন হয়েছে।
ও জমে গেছে গো,
বন্ধুরা, যে আমাকে আধা ঘন্টা হয়ে গেছে,
আধা ঘন্টা না মোমোটাও হয়ে গেছে।
মোমোটা হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে, একদম পাকিয়ে গেছে। এটা তুলে নেবো। নরম নরম হয়েছে রে,
ওয়াও, হাত তো তোলা যাবে,
গরমটা।
হাত পুড়ে যাচ্ছে গো। বাবা রে, ও নিচে তো যে ভাবটা উঠতেছে না, ওই ভাবটা সহ্য করা যাচ্ছে না। এই যে এক সাইড দিয়ে মলা ই করতেছে, মোমোগুলো নামা নিচ্ছে, আর আমি এই যে এক সাইড দিয়ে আর একবার বিরাট হচ্ছে তেল দিয়ে।
এই যে বন্ধুরা আর একটা দিয়ে দেবো। তারপরে এগুলো তো দেওয়া যাচ্ছে না, দ্বিতীয়গুলো স্যাক খাচ্ছে হাতে।
ওই তো ওই নিচের থেকে যেটা উঠতেছে তার জন্য অসুবিধা হচ্ছে। সাইড সাইড দিয়ে উপরের দিকে দিলেও কোনো অসুবিধা নাই, ঠিক আছে, কারণ ভাবটা তো সেই একভাবেই উঠতেছে। আবার তাহলে
এই যে আবার ডাকি দেবো,
আর এদিকে দেখো নৌকা চলতেছে যে।
দিতে হবে। এই যে বন্ধুরা আমাকে দ্বিতীয় ফুলা পুরো রেডি, একটু নামাই নেবো একদম গরম গরম। ওইদিকে দেখ একজন নাল করতেছে, দেখো ওই সাইডে দাঁড়ায় রয়েছে। এই গরম ভাপ আসতেছে রে,
ও বন্ধুরা, গরম গরম নামাই এমনি গরম গরম ভাবে খাওয়া একটা মজাই আলাদা, তার জন্য লেট করতেছি না, গালে কথা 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 নাল ভরে যাচ্ছে, ঠিক আছে। তাহলে শুরু করে দিই খাওয়া।
শুরু হয়ে গেছে কত কত।
মেন কথা কি, এর সাথে স্যুপটা অনেক ভালো হয়।
দারুণ হয়েছে। আমি একটু পরে খবরটা খাইনি।
হ্যাঁ
বন্ধুরা মোমোটা খুব নরম হয়েছে, কিন্তু চাটনিটা স্পাইসি করেছি, একদম বিটি বিটি গরম হয়েছে তাহলে।
দেখো, হুম ঘুমাই গেছে হাতে হাতে। হুম হুম কি মজা। ও মজা হয়েছে না। হুম
বন্ধুরা এটা লৌকা খাবো, গরম গরম মোমো,
মলা আসছিল, এগুলো নৌকো নৌকো ফুল এগুলো সেদ্ধ হয়েছে, তার জন্য নৌকো ফুল সব মলা থালা উঠে দিই।
একদম গরম গরম আর গালের মধ্যে নরম নরম।
বন্ধুরা আবার সুন্দর হয়েছে না, ক্যামেরাম্যানটাকে একটু টেস্ট করলাম, নাল পড়তেছে।
যে বন্ধুরা সিঙ্গারের মধ্যে আলু ভরে দেবো।
হুম, সারা শুধু এটুকুই। আমার তাহলে তিনটে, এটা ছয়টা। ওই যে
ওদিকে নয়টা।
এরা তাড়াতাড়ি খাচ্ছে যাতে দিতি না। দেখো দেখতে দেখতে শেষে অবশেষে একটা বাজিয়ে রয়েছে, এটা দিলাম সাদাই, তারপরে এরকমভাবে চাটনি হচ্ছে, নিয়ে এরকমভাবে একটা মজা কেমন দিতে হয়। বাবা ডাক উঠে গেল তো।
তাহলে দিছি তাহলে
বন্ধুরা এই শেষ।
বন্ধুরা যে লোকটা বানাইছিলাম অবশেষে আমার টাইটানিক জাহাজটা গলার মধ্যে ডুবে গেছে।
ও বাবা, দেখো রাঁধতে কত টাইম, রাঁধতে সে ঘন্টা দুই দুই এক লাগে গেল, খাতে কিন্তু পাঁচ মিনিটে বেশি লাগলো না, লাগে নাই।
পাঁচ মিনিট লাগছে।
কিন্তু এর কারণ আছে, স্বাদ হলে তো তোমার।
আমি স্বাদটা খুব সুন্দর আছে বন্ধুরা, আর টেস্টি জিনিস বেশিক্ষণ খেলা রাজা না।
দেখো শীতের মধ্যেই কি অবস্থা, একটু কাছে নিয়ে আসো। দেখো কপাল, দেখো কি পরিমাণ, এই যে ঘাম পড়তেছে উপরতে। আমার কিন্তু ঘামে নাই, আমার ঘাম না। হাতে কথা হচ্ছে চাটনিটা তো জমিছে না, মানে হচ্ছে আঙুলটা গেলে খায়। ওই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমাকে জানাতে একদমই ভুলবা না কমেন্টে। আর সত্যি বলতে কি খাবারটা একদম দুর্দান্ত হয়েছে। একটা জিনিস কি আমাকে সময়টা একটু বেশি লাগছে রাঁধতে, কারণ প্রথমবার রাঁধতেছি, আর প্রথমবার রাঁধতে দোকানের মোমো দোকান থেকে তো কিনে খাইছি, তো তার সাথে পার্থক্য সেরকম একটা নাই, খালি ওই জায়গায় হয়তো স্যুপ টুপ দেয় হয়তো, আর আমাকে তো স্যুপ টুপ নাই, নিজেকে হাতে নিজেকে মতন করে চাটনি বানাইছি। আর চাটনিটা কেমন লাগছে বলো? চা চা ঝাল ঝাল।
একদম গরম গরম আর জাল জাল।
এরকমই মজার ভিডিও দেখার জন্য আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকতে হবে।
আর বেল আইকন ঘন্টাটা বাজাই দেবা সঙ্গ করে।
হ্যাঁ, ঘন্টিটা বাজাতে একদমই ভুলবে না। ভিডিওটি দেখার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।